আপনি দেখছেন padmanews24.com এর 10:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি জাহিন এশা। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। তীব্র গরমে দুর্ভোগ নেমে এসেছে দেশের শহরাঞ্চল ও গ্রামীণ জনপদে। মৃত্যু হচ্ছে হিটস্ট্রোকে। রোববার আরও একজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। আবহাওয়া অধিদপ্তর বলছে, তাপমাত্রা কমলেও স্বস্তি নেই। সারা দেশে বয়ে যাওয়া তীব্র গরম আরও বাড়বে। মে মাসেও থাকবে তাপদাহ। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ঘর থেকে বের হলেই চারপাশ থেকে গরম বাতাস ও রোদের উত্তাপে শরীর যেন পুড়ে যায় অবস্থা। দরদর করে ঝরছে ঘাম। অতিরিক্ত তাপে কোথাও কোথাও গলে যাচ্ছে রাস্তার পিচ। বছরের এই সময়ে মাঝে মধ্যে কালবৈশাখী ও বৃষ্টি কিছুটা স্বস্তি আনে, কিন্তু এবার তাও নেই। গত দুবছরের মতো এবারও এপ্রিল মাস যেন ভয়ঙ্কর হয়ে উঠেছে। এপ্রিলের এই সময়ে বাংলাদেশের গড় তাপমাত্রা থাকে 33 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু শনিবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল যশোরে 42.6 ডিগ্রি সেলসিয়াস। রোববার তাপমাত্রা কিছুটা কমলেও এখনও দেশজুড়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। চুয়াডাঙ্গায় দেশের সর্বোচ্চ তাপমাত্রা 42.2 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। দ্বিতীয় সর্বোচ্চ তাপমাত্রা ছিল যশোরে 40.2 ডিগ্রি সেলসিয়াস। এতে বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। প্রচণ্ড গরমে অসুস্থ হওয়ায় হাসপাতালে বাড়ছে রোগীর সংখ্যা। এ ধরনের উষ্ণ আবহাওয়া বন্যা ও ঘূর্ণিঝড়ের মতো প্রাণঘাতী দুর্যোগের রূপ নিতে শুরু করেছে। গত 10 বছরে দেশের 80% এলাকা জুড়ে মার্চ থেকে জুলাই পর্যন্ত থেমে থেমে তাপপ্রবাহ বইছে। আর সবচেয়ে বেশি কষ্ট ও ভোগান্তি তৈরি করছে এ মাসের বেশিরভাগ সময় জুড়ে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস বলছে, চলতি মাসের বাকি সময় জুড়ে তো বটেই, মে মাসের প্রথম সপ্তাহ ধরে সারা দেশে থেমে থেমে তাপপ্রবাহ বয়ে যাবে। আর অতি উষ্ণ ও আর্দ্রতার বিপদ থাকতে পারে জুলাই থেকে আগস্ট পর্যন্ত। বিশেষজ্ঞরা বলেন, এপ্রিল মাস জুড়ে দেশে এ অতি উষ্ণতার বিপদই তৈরি হচ্ছে। সম্প্রতি বাংলাদেশের জলবায়ু পরিবর্তনের প্রভাব শীর্ষক গবেষণা প্রতিবেদনে আবহাওয়া অধিদপ্তর থেকে চলতি বছরের ফেব্রুয়ারিতে প্রকাশ করা হয়। এতে বলা হয়, গত 60 বছরে এপ্রিলের উষ্ণতা দ্রুত বেড়ে বিপজ্জনক পর্যায়ে পৌঁছে গেছে। এবার বৃষ্টি ও বাতাস নেই বললেই চলে। অতি উষ্ণতার বিপদ থেকে রক্ষা পেতে বিশেষজ্ঞরা কৃষিতে অতিরিক্ত সেচের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পরামর্শ দিয়েছেন।
তীব্র তাপপ্রবাহের মধ্যে প্রতিকূল পরিস্থিতি মোকাবেলায় দেশের সব হাসপাতাল প্রস্তুত রাখতে নির্দেশ দিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন। একই সঙ্গে হাসপাতালগুলোতে জরুরি রোগী ছাড়া ভর্তি না করার নির্দেশও দিয়েছেন তিনি। রোববার সচিবালয়ে সারা দেশের হাসপাতালের পরিচালক এবং সিভিল সার্জনদের সঙ্গে ভার্চুয়াল সভায় তিনি এই নির্দেশনা দেন। এদিকে রোববার নরসিংদীর মাধবদীতে হিটস্ট্রোকে ব্যবসায়ী শফকাত জামিল ইবনান মারা গেছেন। তার বাড়ি মাধবদী ভগীরথপুর গ্রামে। অনিন্দিতা প্রজ্ঞা, পদ্মা নিউজ।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, বিএনপির নেতিবাচক কর্মকাণ্ডের প্রতি জনগণের কোনো আগ্রহ নেই, বরং বিএনপির প্রতি তাদের এক ধরনের ঘৃণা রয়েছে, যে কারণে জনগণ বারবার তাদের প্রত্যাখ্যান করেছে। রোববার বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বিবৃতিতে তিনি একথা বলেন। কাদের বলেন, আওয়ামী লীগ অভূতপূর্ব উন্নয়ন, অগ্রগতি এবং ইতিবাচক পরিবর্তনের মাধ্যমে দেশ ও দেশের জনগণকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে, যা দেখে বিএনপির গাত্রদাহ হয়। বিভিন্ন সময় বিএনপি ও তার দোসরদের যৌথ উদ্যোগে পরিচালিত সব ষড়যন্ত্র ব্যর্থ হওয়ায় তারা আরও বেপরোয়া হয়ে ওঠার চেষ্টা করেছে এবং দেশের জনগণের মধ্যে বিভ্রান্তি ছড়িয়ে উস্কানি সৃষ্টির পায়তারা করছে। তলে তলে আওয়ামী লীগ সরকার দেশ ও জনগণ বিরোধী কাজ করেই যাচ্ছেন বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রোববার বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব কারাগার থেকে মুক্তি পাওয়ার পর ঢাকার নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে রুহুল কবির রিজভীর সঙ্গে দেখা করতে গেলে তিনি এ মন্তব্য করেন। এদিন দুপুরে জামিনে মুক্তি পান হাবিবুর রহমান হাবিব। রিজভী বলেছেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ও পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ তাদের বক্তব্যে বলেছেন, অনেক কিছু তলে তলে ঘটে, তলে তলে তারা দেশ ও জনগণ বিরোধী কাজ করে যাচ্ছেন। জুন থেকে মালয়েশিয়া কর্মী যাওয়া বন্ধ হয়ে যাচ্ছে। তবে পরবর্তীতে কিভাবে কর্মী যাবে, কি কি করণীয় এবং শ্রমবাজার পরিস্থিতির নানা বিষয় নিয়ে মালয়েশিয়ার সঙ্গে যৌথ ওয়ার্কিং গ্রুপের বৈঠকের আহ্বান জানিয়েছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। এজন্য হাইকমিশনের মাধ্যমে চিঠি দেওয়া হয়েছে বলে জানিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব রুহুল আমিন। রোববার প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সভাকক্ষে অভিবাসন খাতের সাংবাদিকদের সঙ্গে ঈদ ও বাংলা নববর্ষ পরবর্তী শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। সচিব বলেন, ৩১ মের মধ্যে আগের যেসব কর্মীর কোটা আছে তারা সে দেশে প্রবেশ করতে পারবে। এ শর্ত যে ১৪টি দেশ থেকে মালয়েশিয়া কর্মী নেয় সেসব দেশের ক্ষেত্রে প্রযোজ্য।
সোমালিয়ার জলদস্যুদের কবল থেকে মুক্ত বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহ সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে পৌঁছেছে। রোববার জাহাজটি দুবাইয়ের আলহামরিয়া বন্দরে নোঙর করে। গত ১২ মার্চ ভারত মহাসাগর থেকে কয়লা বোঝাই এমভি আবদুল্লাহ ছিনতাই করে সোমালিয়ার জলদস্যুরা। নাবিকদের উদ্ধারের নানা চেষ্টা করা হয়। গত ১৩ এপ্রিল নাবিকসহ সোমালিয়ার জলদস্যুদের কাছ থেকে মুক্তি পায় বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহ। এদিকে ২৩ নাবিকদের সাথে দেখা করতে জাহাজ কর্তৃপক্ষের একটি দল দুবাইয়ের পথে রওনা হয়েছে বলে জানিয়েছেন এসআর শিপিংয়ের সিইও মেহেরুল করিম। তিনি জানান, দুবাই থেকে জাহাজটির দুজন নাবিক জেনারেল স্টুয়ার্ড মোহাম্মদ নূর উদ্দিন ও সেকেন্ড ইঞ্জিনিয়ার মোজাহিদুল ইসলাম চৌধুরী উড়োজাহাজে করে দেশে ফিরবেন, আর বাকিরা ওই জাহাজে করেই চট্টগ্রাম বন্দরে ফিরবেন। সেক্ষেত্রে নতুন কার্গো নেওয়া সহ সব মিলিয়ে ১৫ দিন সময় লাগবে, আর সমুদ্র যাত্রায় সময় লাগবে ১০ দিন। ঐশ্বরিয়া রায় বচ্চন ও অভিষেক বচ্চনের বিবাহ বিচ্ছেদ হচ্ছে বলে বছর খানেক ধরে bollywood এ জল্পনা চলছে। অনেকেই বলছিলেন বচ্চন পরিবারের সঙ্গে ক্রমাগত দূরত্ব বাড়ছে ঐশ্বরিয়ার। মাসখানেক আগে ননদ শ্বেতা নন্দার ৫০তম জন্মদিনের পার্টিতেও দেখা যায়নি অভিষেক ঐশ্বরিয়াকে। অবশেষে নিজের ১৭তম বিবাহবার্ষিকীর দিনই সবটা খোলসা করে দিলেন ঐশ্বরিয়া নিজেই। সব জল্পনার অবসান ঘটিয়ে রোববার অভিষেক ও মেয়ে আরাধ্যার সঙ্গে ছবি দিলেন ঐশ্বরিয়া। ক্যাপশনে শুধুই লাভ ইমোজি। মায়ের কাঁধে মাথা দিয়ে রয়েছে আরাধ্যা, মেয়ের মাথায় থুতনি ঠেকিয়ে পোজ অভিষেকের, সেলফি তুলেছেন ঐশ্বরিয়া। এই একই ছবি নিজের ইনস্টাগ্রামেও পোস্ট করেছেন জুনিয়র বচ্চন অভিষেক। এই পোস্টেই যেন সবটা স্পষ্ট করে দিলেন ঐশ্বরিয়া। জলবায়ু পরিবর্তনের মারাত্মক ক্ষতি শিকার rajshahi র চর রাজাপুর। প্রচণ্ড খরা, নদী ভাঙন আর বন্যার মতো প্রাকৃতিক যুদ্ধের সাথে লড়াই করে টিকে আছেন এই চরের মানুষ। কিন্তু এই লড়াই বাড়িয়ে তুলেছে মেয়েদের বাল্যবিবাহ। ১২ বছর হলেই মেয়েদের বিয়ে দেওয়া যেন এখানে নিয়মে পরিণত হয়েছে। বিস্তারিত দেখুন তন্দ্রা মেহেদির প্রতিবেদনে।
rajshahi জেলার বাঘারচর চকরাজাপুরের বন্যা, বয়স মাত্র ১৭। ৪ বছরের সংসার এবং এক সন্তানের সব দায়িত্বই তার কাঁধে।
এখানকার ডাক্তার বলল পানি শূন্যতা, পানি নেই। তখন খুব রিস্কের পার, মোটর সাইকেলে যাওয়া ঝুঁকিপূর্ণ, ঝাঁকি লাগে, ওই সমস্যা। তারপরেও খুব রিস্কের মধ্যে মোটর সাইকেলে খুব সতর্কভাবে যেতে হয়েছিল। যেতে যেতেই দেখা গিয়েছিল যে খুব সময় সংকট হয়ে গেছিল, বাচ্চা তরাইতে পানি শূন্যতা হয়ে সমস্যা হয়েছিল। তারপর অতি তাড়াতাড়ি সিজার করা লাগছিল।
চরের প্রায় সব বাড়িতেই এমন অবস্থা। পড়াশোনার বয়সে এসব মেয়েদেরকে সামলাতে হচ্ছে পুরো পরিবার।
জলবায়ু পরিবর্তনের প্রভাবে নদী ভাঙনের শিকার চকরাজারপুর। প্রতি বছরই প্রায় দুইবার নদী ভাঙনের শিকার হন স্থানীয়রা। ফসলি জমি কমায় কমছে উৎপাদন, আর্থিক অনটনে বাড়ছে বাল্যবিবাহের প্রবণতা।
নদী ভাঙার জন্যে বাড়ি ঘর ভেঙে যাবে, মেয়েটা আমি এই জন্যেই বিয়া দিয়ে দিচ্ছি।
অল্প বয়সে বিয়ের কারণে কিশোরীরা ভুগছে নানান স্বাস্থ্য সমস্যায়, যার অন্যতম অপ্রাপ্ত বয়সে গর্ভধারণ, যা গর্ভপাত, মাতৃমৃত্যুসহ আরও অনেক দীর্ঘস্থায়ী অসুখের প্রধান কারণ। চর থেকে বেশ দূরে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, তাই জরুরি প্রয়োজনে তাদেরকে নির্ভর করতে হয় গ্রাম্য চিকিৎসক বা ধাত্রীর ওপরে।
অল্প বয়সের মানুষের হয়তো এই জ্ঞান বুদ্ধি তো কম, ওই বাচ্চাটা হওয়ার পর ওরা তো মনে করে খুব ফুর্তি আমারে, তাই না? ওই ফুর্তির কারণে এই যে কল চাপতে যায় কিংবা একটা ঠেলে হামু দিয়ে ভরতে যায়, ঝেঁকে মেরে উঠে, ওইটা সমস্যায় পরেক্ষণ যে আপনি মুখ আছে না, জরা নারীর মুখ আছে না, ওইটি বের হয়ে আসে।
বাড়ি ভেসে যাওয়ার আগেই মেয়েদের বিয়ে দিয়ে দিতে হবে, এমনটাই ধারণা পদ্মার নদী ভাঙন এলাকার অসহায় মানুষের। জলবায়ু পরিবর্তনের কারণে প্রতি বছরই তাদের কষ্ট পাচ্ছে নতুন মাত্রা। বাল্যবিবাহ রোধে সরকার অনেক পদক্ষেপ নিলেও এসব পরিবার যেন নদীর কাছে পরাস্ত হয়েই এত কম বয়সে মেয়েদেরকে পাঠিয়ে দিচ্ছে অন্যের বাড়িতে।
কিন্তু ছোট বয়সে যখন বিয়ে হয়ে যায়, তার মাথায় এমন কিছু আছে যে ওর বোঝাটা সে পারবে, তাকেও তার ঘাড়ে তুলে দেওয়া হয়। ছোট বাচ্চাদের আমরা বিয়ে দিতে চাই না। কোনো বাপ মা ওই যে চিন্তায় ভাবনা পড়ে যায় যে মেয়েটাকে বিয়ে দিলাম না, বড় হয়ে গেলে তো কোথায় দিব বিয়ে, দিতে পারবো না। কিন্তু আমরা আবার যারা সামাজিক ভাবনা বুঝাই যে মেয়ে যত বড় হবে আপনার মেয়ের ভাগ্যও তত বড় হবে।
বয়স কম হলেও দায়িত্ব কিন্তু কম নেই এসব কিশোরীদের। সংসার এবং সন্তানের সব দায়িত্বই তাদের কাঁধে। খুঁজে দেখলে এই চরের প্রায় বাড়িতেই পাওয়া যাবে এক একটি বন্যাকে, যাদের পড়াশোনার বয়সে সামলাতে হচ্ছে একটি সম্পূর্ণ পরিবার। চকরাজারপুর থেকে ফিরে তন্দ্রা মেহেদি, পদ্মা নিউজ, rajshahi.
আসছে সেপ্টেম্বর অক্টোবরে 10 দল নিয়ে বাংলাদেশে বসবে নারী ক্রিকেট দলের টি-20 বিশ্বকাপ। এরই মধ্যে শুরু হয়েছে প্রস্তুতির তোড়জোড়ও। সুযোগ সুবিধা যাচাই করতে বাংলাদেশ সফরে আসছেন আন্তর্জাতিক ক্রিকেট সংস্থা আইসিসির ৫ সদস্যের প্রতিনিধি দল। সোমবার প্রতিনিধি দলটি হোম অব ক্রিকেট খ্যাত dhaka মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম পরিদর্শন করবেন। স্টেডিয়ামের বিভিন্ন স্থান, একাডেমি, ইনডোর সুবিধাদি ও হোটেল পর্যবেক্ষণ করবে তারা। সংবাদ মাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছে বিসিবির নারী বিভাগ। এরপর সিলেট যাবেন। এদিকে স্বাগতিক দেশ হিসেবে কোনো ঘাটতি রাখতে চায় না বাংলাদেশ ক্রিকেট বোর্ড।
গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা 6:30, রাত 8:30 ও রাত 10:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি জাহিন এশা। ভালো থাকুন, সুস্থ থাকুন।